একটি বা দুটি নয়, বারো জোড়া যমজ শিশু পড়ছেন এক বিদ্যালয়ে। শিক্ষার্থীদের আনাগোনা, খেলাধুলায় সবসময় উৎসব মুখর থাকে বিদ্যালয়টি। রংপুরের বদরগঞ্জ উপজেলায় মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের মধ্যে দশ জোড়া যমজ শিশু রয়েছে। চেহারায় মিল থাকায় যমজদের আলাদা করতে অনেক সময় বিড়ম্বনায় পড়তে হয় সহপাঠীদের। শিক্ষকরাও প্রায় বিপাকে পড়েন। এরই মাঝে নতুন বছরে আরও দুই জোড়া বেড়ে দাঁড়িয়েছে বারো জোড়া যমজ শিশু। প্রতি জোড়া যেন একে অপরের প্রতিচ্ছবি। জোড়া শিশুগুলো দেখতে অবিকল একই রকম। খুদে এই শিক্ষার্থীদের আনাগোনা উৎসব মুখর থাকে শ্রেণীকক্ষ। ওদের চাহিদা রুচিবোধ আলাদা। প্রতিনিয়ত চলাফেরা, খাওয়া দাওয়া সহ সকল কার্যক্রম করে থাকে এই যমজ শিশুগুলো। তবে মাঝে মধ্যে ঝগড়াঝাটি লাগলেও নীরব সম্পর্ক রয়েছে তাদের মাঝেই। মাহেরা বলছেন, খেলাধুলা, কাপড় পরিধান, চলাফেরা, জুতা কেনার বায়না এই যমজ শিশুদের।
মনে করেন যে শিশুতে ওয়ানে মানে এই যে দেখা যাচ্ছে, এই যে যমজ শিশু নিয়ে আসতেছে, এই যে দেখেন, যখন একসঙ্গে বের হয় ওদের পোশাক কিন্তু একই রকম, মায়েরা ওদের পোশাক একই রকম দেয় কিন্তু। হ্যাঁ, দেখা যায় ওদের দেখলেই বোঝা যায় যে এরা হচ্ছে যমজ শিশু।
আমার দুই ছেলে মেয়ে একই সঙ্গে, ছেলে এবং মেয়ে। ছেলের নাম ইমন, মেয়ের নাম ঐশী। তারা দুইজনে কম্পিটিশন করে পড়াশোনা করে। এই স্কুলে আসে, আসতেও খুব ভালো লাগে। ম্যাডামরা খেলা খেলার সাথী হিসেবে তাদেরকে আর কি পরিচালনা করছে। সব দিক দিয়ে আর কি খুব ভালো। তারা এখানে আসে একত্রিতভাবে, যমজ বাচ্চারা আর কি সবাই মিলে খেলে, গোল হয়ে কবিতা আবৃত্তি করে। পড়াশোনার দিক থেকেও তারা একে অপরকে বুঝায় বা কম্পিটিশন করে যে ও পারতেছে আমি কেন পারবো না, অবশ্যই পারবো। দুইজনে কম্পিটিশন করে পড়াশোনা করে, খুবই ভালো আর কি।
এই যমজ শিশুদের আচরণ দুজনের সাধারণত একই রকম দেখা যায়। বাথরুম, গোসল, খেলাধুলা, পড়ালেখা, হাতের লেখা প্রায় একই রকম।
আমরা দুজন যমজ, আমরা দুজন বোন। অনেক ভালো। আমরা দুই বোন একসাথে পড়ি। আমাদের মতন অনেক বাচ্চা আছে যমজ। আমার নাম ভাবনা, ওর নাম ভূমি, আর আমার দাদার নাম প্রতি।
পরিবর্তনে আজকে আমি আমার মেয়েদেরকেও এখানে ভর্তি করাইছি। আমার দুই মেয়ে ভূমিকা রানী এবং ভাবনা রানী, ওরা ক্লাস থ্রিতে এখানে ভর্তি হয়েছে।
এই যমজ শিশুদের আচরণ দুজনের সাধারণত একই রকম দেখা যায়। বাথরুম, গোসল, খেলাধুলা, পড়ালেখা, হাতের লেখা প্রায় একই রকম। চেহারায় মিল থাকায় বিড়ম্বনায় পড়তে হয় সহযোদ্ধাদের। একই বিদ্যালয়ে বারো জোড়া যমজ শিক্ষার্থী নিয়ে আনন্দিত শিক্ষক, শিক্ষিকা ও কর্তৃপক্ষ। অন্যান্য শিশুদের থেকে যমজ শিশুদের খেয়াল যত্নশীল রাখার তাগিদ বিশেষজ্ঞদের।
অভিভাবক এবং আমরা যে শিক্ষক, আমাদেরও উৎসাহ এবং তাদের উপর কৌতূহল একটু বেশি থাকে যে বাচ্চারা যখন খেলতে ধরে দেখি যে দুজন যমজ বাচ্চা একসঙ্গে খেলতিছে বা মাঠে দৌড়াচ্ছে, অনেক সময় অনেক কয়জন যমজ বাচ্চা একসঙ্গে হয়ে যায়।
তা যমজ বাচ্চারা কি করে না করে বাচ্চাদের সঙ্গেও আমরা কথা বলি, তাদের সম্পর্কে জানার কৌতূহল সবারই। আমরা শিক্ষক আমাদেরও যেমন জানতে ইচ্ছা করে, আবার বাচ্চার মা বাবা যখন আসে তাদের সঙ্গেও আমরা কথা বলি।
এগারো জোড়া শিশু যমজ শিশু অধ্যয়নরত ছিল। এক জোড়া পঞ্চম শ্রেণী সম্পন্ন করে চলে গেছে এবং এবারে তৃতীয় শ্রেণীতে এক জোড়া আপনার অভিন্ন যমজ এবং প্রাক প্রাথমিক ফোর প্লাস শ্রেণীতে এক জোড়া অভিন্ন যমজ ভর্তি হওয়ার কারণেই আমার এখন বারো জোড়া যমজ শিশু এখানে অধ্যয়ন করছে। আমরা সকল শিশুর প্রতি যত্নবান, তবে এই যমজ শিশু যারা আছে এদের প্রতি একটু বেশি যত্নবান।
এই বিদ্যালয়ে বারো জোড়া যমজ শিশু রয়েছে। এসব যমজ শিশু দেখতে ভিন্ন হওয়ায় কখনো কখনো ক্লাসে শনাক্ত করতে বিড়ম্বনায় পড়তে হয়। তবে যমজ শিশুদের তদারকি নেয় কর্তৃপক্ষ। যুক্তরাজ্যের হিউম্যান রিপ্রোডাকশন সায়েন্টিফিক জার্নালের গবেষণা তথ্য মতে বিশ্বে প্রতি বছরে ষোলো লাখ যমজ শিশু জন্মগ্রহণ করেন।